So everyone, আসসালামু আলাইকুম, welcome back to my new online Facebook page MS Vlog. So বেশ কেমন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অবশেষে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে, প্রচুর আকৃতির বৃষ্টি হচ্ছে। তো অবশেষে এত দিন এত গরম পড়ছে, তো এত গরম পড়ে আজকে এরকম বৃষ্টি হবে যা বলার বাইরে। তো আপনাদের দেখাই কেমন বৃষ্টি হচ্ছে। তো প্রচুর আকৃতির বৃষ্টি হচ্ছে, প্রচুর আকৃতির বৃষ্টি, বাতাস আর একদম শীতল করে দিছে। তো প্রচুর আকৃতির বাতাস, প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি যা বলার বাইরে। তো খালি পানি আর পানি পড়তেছে, আর বাজার হচ্ছে নীরবশূন্য হয়ে আছে, কোনো মানুষজন নাই। তো ভালো করে আপনাদের জুম করে দেখাই। তো দেখতেই পাচ্ছেন কি আকৃতির বৃষ্টি হচ্ছে। তো এতদিন এত গরম পড়ার পর আল্লাহ আমাদের উপর রহম করছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, খালি পানি পড়তেছে। তো তাও তো ভালো আছে, শিল পড়তেছে না, শিল পড়লে তো একদম অবস্থা খারাপ হয়ে যেত। তো আমি এখন ছাদের উপর থেকে ভিডিও করতেছি, আর এখন বাজার হচ্ছে নীরব শূন্য হয়ে আছে, কোনো মানুষজন নাই। তো বাজার এখন নীরব শূন্য হয়ে আছে, কোনো মানুষজন নাই, কোনো মানুষজন নাই, একদম ফাঁকা হয়ে আছে। তো আর আপনাদের কোথা থেকে কেমন বৃষ্টি হচ্ছে, কোথায় কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। তো অবশ্যই ফার্স্ট অফ অল চ্যানেলটা সাবস্ক্রাইব, অবশ্যই পেজটা ফলো দিয়ে ফেলবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।